রাউন্ড সিঁড়ির এই মারাত্মক সমস্যাগুলো চিনে রাখুন, যে কারণে এই সিঁড়িটি ভেঙে ফেলা হয়েছে।
নির্মাণে allrounder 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 Mohammad Hafizul Islam Jibon ভাই, জীবন ভাই, জীবন ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আবারো একটি রাউন্ড সিঁড়ি ভেঙে নতুন করে করার জন্য চলে আসলাম কুমিল্লা চান্দিনাতে। আমি এখানে আসার আগে তারা অন্য মিস্ত্রি এনে এই সিঁড়িটির কাজ করিয়েছে, কিন্তু সিঁড়িটি মিলাতে পারেনি। তো এই সিঁড়িটিতে কি কি সমস্যাগুলো হয়েছে সেই সমস্যাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক এই সিঁড়িটিতে কি কি সমস্যা করা হয়েছে এবং কোন সমস্যাগুলোর কারণে এখন সিঁড়িটি ভেঙে আবার নতুন করে করতে হবে। উপরের ধাপের বটমের সঙ্গে যখন নিচের ধাপের টপ মিলালাম, দেখেন কত বড় সমস্যা, দুই ইঞ্চি ব্যবধান। যেখানে ওটার বটমের সঙ্গে এটার টপ সমান হওয়ার কথা ছিল, সেখানে দুই ইঞ্চি ব্যবধান। তার মানে উপরের ধাপটা যদি পাঁচ ইঞ্চি হয়, নিচের ধাপটা আপনার সাত ইঞ্চি ঢালাই হয়ে যাবে। তো মারাত্মক এই ধরনের সমস্যা হলে তো সিঁড়িটি তো ঢালাই করা সম্ভবই না। দেখেন নিচে একটি ব্লক দিয়েছি দুই ইঞ্চির, এই ব্লকের উপর থেকে উপর ধাপের বটম স্পিড লেভেল মিলে গেছে, তার মানে এখানে দুই ইঞ্চি করে ব্যবধান। এরপরে দেখেন এক একটি ধাপ, প্রথমেরটা দেখেন আহ দশ ইঞ্চি, এরপরে দেখেন আট ইঞ্চি, এরপরে আবার দেখেন এখানে কত হচ্ছে সাত ইঞ্চি। মানে যতই যাচ্ছি এতই কমে যাচ্ছে, যেগুলো এক মাপ হওয়ার কথা ছিল। তো এরকম অবস্থা। এরপরেরটা যদি ধরি দেখেন তাহলে সাড়ে ছয় ইঞ্চি। তো বেশি অংশের দিকে যদি দেখাই, প্রথমে দেখেন এগারো ইঞ্চি, তারপরে দেখেন সাড়ে নয় ইঞ্চি। তো এরকম ব্যবধান। তো কপাল ভালো যে ঢালাই করার আগে মালিক বিষয়গুলো বুঝতে পেরেছেন। আর এই হচ্ছে সাইড মারার অবস্থা। দেখেন সিট দিয়ে তারা সাইড মেরেছে, এগুলো কিন্তু ঢালাই করার সময় ছুটে যাবে, থাকবে না। এরপরে দেখেন এখানে মিলাতে না পেরে তারা কি করেছে, একটার উপরে আরেকটা, একটার উপরে আরেকটা কাট মেরেছে। সাইডগুলো যে মেরেছে দেখেন এখানে আঙ্গুল ঢুকে যাচ্ছে। তো এই সাইডগুলো এভাবে ফাঁক রেখে কিভাবে ঢালাই করবে বুঝতে পারছি না। তবুও কিভাবে মিস্ত্রি এই সিঁড়িটি কমপ্লিট দিয়েছেন। এরপরে এদিকে একটু খেয়াল করলে দেখবেন কত বড় বড় ফাঁক। তো ফাঁক টাক এটা কোনো বিষয় না, কিন্তু ওই জায়গায় যে রাউন্ডটি তারা ঘুরিয়েছে, এখানে দেখেন পুরো একটি ভাঁজ ফেলে দিয়েছে, তার এপাশে রাউন্ডটা কিন্তু সোজা করে ফেলেছে। তো লেভেলেরও এরকম সমস্যা, এক ধাপ থেকে আর এক ধাপ দুই ইঞ্চি ব্যবধান।
যেখানে পরিষ্কার বোঝা যায় যে একটি ধাপ হবে পাঁচ ইঞ্চি, অপরটি হবে সাত ইঞ্চি, আবার হবে পাঁচ ইঞ্চি। তো ধাপগুলো যদি এভাবে পাঁচ ইঞ্চি সাত ইঞ্চি করে হয় তাহলে আপনি এই সিঁড়িটি দিয়ে কিভাবে উঠবেন? তাই এখন আমাকে এই পুরো সিঁড়িটি ভেঙে ফেলতে হচ্ছে। আরো সমস্যা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এনারা কিন্তু সিঁড়িটির জন্য এই ছাদ ঢালাই করতে পারছিলেন না, ছাদের রডগুলো দেখেন জং পড়ে গেছে। তো যার কারণে আমি খুব আর্জেন্ট ভাবে এখানে এসেছি। এরপর এখানে দেখেন ওই কলম টু এই কলম, মানে বিম থেকে সিঁড়িটি ছয় থেকে সাত ইঞ্চি ভিতরে চলে গেছে। যেই অংশটি ওয়াল গাঁথনি করার পর কিন্তু সিঁড়িটির ছয় ইঞ্চি ভিতরে চলে যেত। চিন্তা করলাম খোলা ছাড়াই ঠিক করার কোনো ব্যবস্থা আছে কিনা। অনেক ভেবে দেখলাম যে এটা পুরোটাই খুলতে হবে, তাই এক এক করে শাটারিং গুলো খুলে ফেলেছি। এরপরে রডগুলো খুলে ফেলবো। এরপরে আমি নতুন ভাবে এই সিঁড়িটি আবার তৈরি করব। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই যে শুধু আমাকে দিয়েই কাজ করাতে হবে বিষয়টা এরকম না। আপনারা যাকে দিয়েই করান না কেন তার কাজ আগে পরে ভালো করে দেখে নেবেন, ওনার সম্পর্কে ভালো করে জেনে শুনে তারপর কাজে লাগাবেন। কারণ হচ্ছে একটি সিঁড়িতে পাঁচ হাজার দশ হাজার টাকা বেশি কম কোনো ব্যাপার না, কারণ টাকাটা তো আপনার একবারেই যাবে। আর পাঁচ হাজার টাকা কম দিতে গিয়ে যদি আপনি এমন মানুষ দিয়ে কাজ করাতে যান, যখন আপনার কাজটি এরকম হবে তখন কিন্তু পাঁচ হাজার টাকার জন্য আপনি সারা জীবন পস্তাবেন। তাই আমি বলবো যাকে দিয়েই করান না কেন দুই টাকা বেশি গেলেও একটু ভালো মানুষ এবং যোগ্য মানুষ দিয়ে কাজ করাবেন। এখানে দেখছেন কিভাবে তারা এক ফিট পর পর রডগুলো টানা দিয়ে রেখেছিল, যে টানা টানিগুলো আমি একদম অ্যালাউ করি না। তো ভাঙ্গার কাজ প্রায় শেষ হয়ে গেছে, এখন আমি এটা নতুন করে কাজ শুরু করেছি। এখন দেখছেন রডগুলো বেঁধেছি, শাটারিংটাও করেছি। এরপরে দেখেন দুই দিকে সাইড মেরেছি। আগের চেহারা কেমন ছিল আর এখনকার চেহারাটা একটু দেখেন। যারা আমার চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো করেননি তাদেরকে বলবো পরবর্তীতে বিভিন্ন কাজের বড় বড় সমস্যার সমাধানের ভিডিও পাওয়ার জন্য এবং নিত্য নতুন এরকম অনেক ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।